আসসালামু আলাইকুম, মজার রান্নাঘর থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মজা করে টাকি মাছের ভর্তা বানানো যায়। এই ভর্তাটা এতই মজা হয় যে এক প্লেট ভাত শুধু এই ভর্তা দিয়েই খেয়ে ফেলা যায়। তাহলে চলুন আমাদের আজকের এই মজাদার রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি একটি ফ্রাই প্যানে সরিষার তেল নিয়ে নিয়েছি। এখানে আমি টাকি মাছগুলোকে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে এখন ভালোভাবে ভেজে নেব। দেখুন, আমার মাছটা কিন্তু ভালোভাবে ফ্রাই হয়ে গিয়েছে। এখন এতে আমি চার পাঁচটা শুকনো মরিচ ভেজে নেব। আপনারা চাইলে আপনাদের ঝাল অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এখন দিয়ে দিলাম চার পাঁচটা রসুন কোয়া। আমরা কিন্তু সব কিছু ভালোভাবে ফ্রাই করে নেব। এখন আমি মাছগুলো থেকে কাঁটাগুলো বেছে বেছে ফেলে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো ধনে পাতা এবং নিয়ে নিয়েছি আমাদের ভেজে রাখা শুকনো মরিচ ও রসুনের কোয়া। এখানে কিন্তু আমি মাছগুলোকে কাঁটা থেকে আলাদা করে নিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিব।
সব কিছু মাখিয়ে নেবার পর এখানে আমি দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম এবং সব কিছু এখন ভালোভাবে মাখিয়ে নিব। এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের আজকের এই মজাদার রেসিপিটি। এটা কিন্তু আসলেই খেতে খুবই দারুণ। টাকি মাছের এই ভর্তাটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত খেয়ে শেষ করা যায় এবং এটা খেতেও খুবই মজার হয়। আপনারা অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম।